আমাদের সাথে ভারতের সীমান্ত, এই সীমান্ত দিয়ে এই আওয়ামী লীগের দোসররা যে কোনো সময় জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ দেখা দিয়েছে। উনি একজন চৌকস অফিসার, উনি ডিজিএফআই এর প্রধান ছিলেন, ডিজিএফআই এর পরিচালক, বিজিআর এর প্রধান। আমরা চাই জাতীয় নিরাপত্তার স্বার্থে চট্টগ্রাম 2 আসন কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের হাতে দেওয়া হোক। চট্টগ্রাম 2 এই ফটিকছড়িবাসী, আমরা এই ফটিকছড়ির পক্ষ থেকে যেই প্রার্থীর কথা বলছি, উনি কোনো বাংলাদেশের শুধু একজন সুযোগ্য ব্যক্তি নয়, উনি মাঠে ঘাটে বিগত 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে মাঠে ছিলেন এবং তৃণমূল থেকে হাজার হাজার ছাত্রদল, যুবদল, বিএনপি সহ যতগুলো অঙ্গ সংগঠন, 11টি 9টি অঙ্গ সংগঠন সহ দুটি সহযোগী সংগঠনের নেতৃত্ব গিয়ে দিয়েছেন। আজকে সেই কারণে শুধুমাত্র সংগঠনের পাশাপাশি উনি ফটিকছড়ির সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন। আপনারা জানেন চট্টগ্রাম 2 আসনটি এমন একটি আসন যে আসনের সাথে আমাদের উত্তরে ভারতের ত্রিপুরা রয়েছে, আমাদের সাথে ভারতের সীমান্ত, এই সীমান্ত দিয়ে এই আওয়ামী লীগের দোসররা যে কোনো সময় জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ দেখা দিয়েছে। উনি একজন চৌকস অফিসার, উনি ডিজিএফআই এর প্রধান ছিলেন, ডিজিএফআই এর পরিচালক, বিজিআর এর প্রধান। আমরা চাই জাতীয় নিরাপত্তার স্বার্থে চট্টগ্রাম 2 আসন কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের হাতে দেওয়া হোক। জননেতা তারেক রহমানের প্রতি আমাদের আকুল নিবেদন, স্থায়ী কমিটির সদস্যদের প্রতি, মনোনয়ন বোর্ডের প্রতি আমাদের আকুল নিবেদন এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ সহ সাংগঠনিক সম্পাদকের প্রতি আমরা আকুল নিবেদন জানাচ্ছি, আপনারা ফটিকছড়ি অধিবাসীদের পালস বোঝার চেষ্টা করুন, না হয় এর ব্যত্যয় হলে সেই দুর্ভাগ্য আমাদের সবার ফটিকছড়িবাসীর। আপনারা এই পালস বোঝার আহ্বান জানিয়ে।